কোন এলাকাত আইলাম? বড় ভাই কই আনাইলো? চিনি না মিনি না তো কিছু। সেটা বড় ভাই ফোন দেখি।
আচ্ছা।
এই মেয়ে, আপনি কি ফাউল মেয়ে? আমারে কই আনাইছেন? সিফার সেফার ভিত্তে আমি এখন চিনি না মিনি না কিছু রাস্তাঘাট। কেন আনাইছেন? আমি এখন তাড়াতাড়ি আইন মেয়ে, আমি ওই যে আসি তো এই গোডাউন, কোন গোডাউন এটা? চিনি না তো এটা গোডাউন। নাম কইতাম না, আপনি আয়েন ওই যে আপনাকে ওই যে নদীর পাড়টা আছে না, এই ওই যে নৌকার ঘাটের সামনে আয়েন, আমি আসি, আসি।
মামা, এলাকাতে ঢুকছি, অন একটা মুরগি টুরগি টোকান লাগে, অন মুরগি টুরগি তো পাইতেছি না।
<clears throat> হরে মামা, ঠিকই কইছো।
আচ্ছা মামা, চল সামনের দিকে যাই, দেখি কোনো মুরগি টুরগি পাইনি।